ইউটিউবের যে কোনো ভিডিও কিন্তু আপনি ডাউনলোড করে আপনার ফোনের গ্যালারির মধ্যে নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে সঠিক পদ্ধতি দেখাবো, তার জন্য অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন। হ্যাঁ, আপনারা হয়তো ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু সেই ভিডিওর মধ্যে দেখায় কি যে আপনি ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে কিন্তু ইউটিউবেই থাকবে, সেটা আপনার গ্যালারিতে যাবে না। কিন্তু আজকের ভিডিওটা দেখলে অবশ্যই আপনি যে কোনো ভিডিওকে আপনার ফোনের গ্যালারির মধ্যে আপনি নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, আপনাদেরকে আমি বলে দিই, আপনি যদি এই ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনের গ্যালারিতে গিয়ে পৌঁছাবে না। হ্যাঁ, ডাউনলোড হলে কিন্তু কোথায় থাকবে, সিম্পলি দেখতে পাচ্ছেন প্রোফাইলে ক্লিক করলাম, তারপর দেখতে পাবেন এখানে শো করছে ডাউনলোড অপশানটা, আমি ক্লিক করি। হ্যাঁ, ডাউনলোড করলে কিন্তু ঠিক এই জায়গার মধ্যেই আমাদের ভিডিওগুলো থাকে। কিন্তু যদি আপনি চান এই সব ভিডিওকে কিন্তু আপনার ফোনের গ্যালারির মধ্যে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ গাইস, একদমই 100% সম্ভব, তার জন্য আপনি ভিডিওটা পুরোপুরি দেখুন। বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনারা কিছু বুঝতে না পারেন তাহলে কিন্তু আপনারা আরও একবার রিপিট করে দেখবেন, তারপর আপনারা কমেন্ট করতে পারেন। এখন আপনাদের দেখাই যে ফার্স্ট অফ অল আপনারা কীভাবে যে কোনো ইউটিউবের ভিডিও ডাউনলোড করে আপনার ফোনের গ্যালারির মধ্যে নিয়ে যাবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করছি। আচ্ছা, প্রথমত কী করতে হবে, আপনি এখান থেকে ডাইরেক্টলি হোম ব্যাক করবেন। এখন আপনি যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবেন, আপনাদের দেখাই লিঙ্কটা ঠিক কীরকম হবে দেখতে পাবেন আপনারা। এই যে ঠিক এরকম একটা লিঙ্ক কিন্তু আপনার সামনে শো করবে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। তারপর আপনি কী করবেন, সিম্পলি এই লিঙ্কটার উপর একটা ক্লিক করবেন এবং লিঙ্কটার উপরে ক্লিক করলে কিন্তু আপনার ফোনের মধ্যে টেলিগ্রামের অ্যাপসটুকু ওপেন হয়ে যাবে। যদি টেলিগ্রাম না থাকে সেক্ষেত্রে আপনি ডাউনলোড করে নেবেন। এখন দেখুন, ডাউনলোড করলে কিন্তু ফাইনালি আপনার সামনে দেখতে পাবেন এরকম একটা পেজ আসবে। এখানে দেখতে পাচ্ছেন সবার নিচে কিন্তু একটা অ্যাপ্লিকেশন শো করছে, হয়তো বা এখানে দেখতে পাচ্ছেন না, কারণ আমি এখানে প্রাইভেসির জন্য হাইড করেছি। সিম্পলি আপনি কী করবেন, এই অ্যাপসটার দেখুন এখানে শো করছে একটা অপশান, দেখতে পাচ্ছেন এই থ্রি ডট যে অপশানটা, সিম্পলি আপনি এই থ্রি ডটের মধ্যে ক্লিক করে দেবেন এবং এই থ্রি ডটে আগে ক্লিক করুন। তারপর দেখতে পাবেন এখানে শো করছে একটা অপশান, এই যে সেভ টু ডাউনলোড, সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন, তাহলে এই অ্যাপসটা আপনার ফোনের মধ্যে ডাউনলোড হয়ে গেল। তারপরে আপনি সিম্পলি এই অ্যাপসটাকে আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। হ্যাঁ, অ্যাপসটাকে আপনার ওপেন করানোর দরকার নেই, সিম্পলি ইনস্টল করে ছেড়ে দেবেন। তারপর এখান থেকে ডাইরেক্টলি আপনি হোম ব্যাক করে বেরিয়ে যাবেন। এখন আপনার কাজ হচ্ছে মেন ইউটিউবের মধ্যে। এখন আপনি এখান থেকে যে কোনো ভিডিওকে ডাউনলোড করে আপনার ফোনের গ্যালারিতে নিতে পারবেন। চাইলে আপনি MP3 করতে পারবেন এবং আর কি ভিডিও করতে পারবেন। সাপোজ দেখা যায় যে কোনো একটা ভিডিওকে নিয়ে, এখন এখান থেকে আপনি যে কোনো একটা ভিডিও চুজ করতে পারেন। এখানে হতে পারে আপনার শর্টস বা লং ভিডিও, যে কোনো কিন্তু আপনি ভিডিও ডাউনলোড করতে পারবেন। আমি এখান থেকে একটা লং ভিডিও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে এই গানটা প্লে করলাম। এখন আপনাদেরকে আমি এই গানটা দেখাচ্ছি, জাস্ট পুরোপুরি দেখাতে পারবো না, তবু দেখাচ্ছি যে কীভাবে ডাউনলোড করবেন। প্রথমত আপনি ভিডিওটাকে প্লে করবেন, যদি অ্যাড দেয় অ্যাডটাকে স্কিপ করবেন। স্কিপ করার পর আমি এটা বন্ধ করে নিই গানটা। তারপর দেখতে পাচ্ছেন শো করেছে একটা অপশান, দেখুন এই ভিডিওটার সিম্পলি আপনি এই শেয়ার অপশানের মধ্যে একটা ক্লিক করে দেবেন। আমি ক্লিক করছি।
এবার শেয়ার অপশানে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এখানে বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন শো করবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোর একটা অপশান আসছে, মানে যে অ্যাপসটা আপনি ডাউনলোড করলেন সেই অ্যাপসটা কিন্তু এখানের মধ্যেই শো করবে। যদি শো না করে তাহলে কী করবেন, আপনি সিম্পলি দেখতে পাচ্ছেন এই যে মোর যে অপশানটা, দেখুন এই যে মোর, সিম্পলি আপনি এখানে ক্লিক করলে কিন্তু সেই অ্যাপসটাকে অবশ্যই পেয়ে যাবেন। তারপর আপনি সেই অ্যাপের মধ্যে ক্লিক করে সেই ভিডিওটিকে কিন্তু আপনি এই ভিডিওটা মানে ওই অ্যাপের মধ্যে গিয়ে আপনি চাইলে MP3 হোক বা ভিডিও যে কোনো কোয়ালিটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন। বন্ধুরা, এটাই হচ্ছে একটা সঠিক পদ্ধতি, যে পদ্ধতিতে আপনি আর কি ভিডিওটিকে ডাউনলোড করে আপনার ফোনের গ্যালারিতে নিতে পারবেন। তো গাইস, এই ইউটিউবের অ্যাপ দিয়ে কিন্তু কখনোই আপনি ভিডিওকে ডাউনলোড করে আপনার ফোনের গ্যালারিতে নিতে পারবেন না, কারণ এখান থেকে ডাউনলোড করলে কিন্তু ঠিক আপনার এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শো করছে, ঠিক এখানেই শো করবে। আর যদি আপনি চান ইউটিউব দিয়ে করতে, তাহলে কী করবেন, আপনি এই ইউটিউবের মধ্যে একটা প্রাইম কিনবেন, তাহলে কিন্তু আপনি যে কোনো ভিডিওকে ডাউনলোড করে আপনার ফোনের গ্যালারির মধ্যে নিতে পারবেন। আর যদি না চান আপনারা, তাহলে অবশ্যই আপনারা এই ট্রিক্সটা ফলো করবেন। আমি যেহেতু আপনাকে পুরোপুরি দেখালাম না, কারণ এখানে প্রাইভেসির জন্য দেখালাম না, সব কিছু দেখানো যাবে না ইউটিউবের মধ্যে, তার জন্য আপনারা হয়তো বুঝতে পারছেন আমি কী বলতে চাইছি। আর গাইস, যদি আপনি বুঝতে না পারেন তাহলে আপনি ভিডিওটাকে আরেকবার রিপিট দেখুন, তারপরে আপনি আমাকে কমেন্ট করতে পারেন।